জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। যেমন তাকে বুঝি। শ্রীনাথ পর্ব তেরো। জীবন একটি অনবদ্য কাব্য, রসমাধুর্যে পরমসাদ, শব্দে ঝঙ্কারে অলঙ্কারে রসরম্য, চেতনায় দ্যোতনায় দ্যুতিময়, অথবা বলতে পারো একটি জাগ্রত সঙ্গীত, রাগে বেগবান, সুরবৈভবে শ্রীমান। কিন্তু কিছুই নয় যদি না সেই সুরকে সংকলিত সংহত করা যায়, যদি না সেই রাগের অনুরাগী হওয়া যায়। আদর্শ পুরুষই সেই সুর, সেই রাগ, তিনি জীবনের গান, তোমার কবিতার ছন্দ। জীবনকে তুমি ভালোবাসো না, তাই জীবন তোমার কাছে বিশ্রী ঠেকে। তুমি যাকে ভালোবাসছো সে শুধু আয়ু দিনের সংখ্যা, তার সঙ্গে শারীরিক সম্ভোগ জুটলে তুমি ধরাকে সরা ভাবো। জীবনকে তুমি চিনলে না, দেখলে শুধু দেহকে, খাটলে শুধু দেহ ক্ষুধার জন্যে। জীবননাথকে দেখো, বোঝো, জীবনকে চিনবে। ঠাকুর সেই জীবনের অধীশ্বর, তার নিকটে গিয়ে নিজেকে নৈবেদ্য দাও, তোমার জাগ জীবনে তিনি জাগ্রত হবে। তুমি এক জায়গায় দাঁড়িয়েছিলে, এবার চলতে শুরু করবে। মনে রাখবে, দেহ চলে না, জীবন চলে। দেহের পরিণতি জরা মৃত্যু, জীবনের পরিণতি চিজ্জ জীবনের অমৃতানন্দে অবগায়ন। আয়ু দিনের সীমায় আবদ্ধ, জীবন সীমাহীন ব্যাপক অবিরাম গতি। এবার দিনাঙ্ক থেকে ব্রহ্মাঙ্কে এসো, সংখ্যা থেকে চলে এসো সংখ্যাহীন তার রাজ্যে। তোমার এই সনাতন সত্তা তোমার এই জন্যে এসেছেন তোমারই সম্মুখে। তোমার যে আত্মা অহরহ কেঁদেছে আর কাঁদছে, ধ্বনি বিধুবনে চিত সমুদ্রে প্রকম্পিত হয়েছে, আর সেই বেদনা বিলরিত চৈতন্য সাগর থেকে তোমারই জন্যে তোমারই মতো দেহ নিয়ে এলেন পরম চৈতন্যময় পুরুষ। ইনি তোমার হারিয়ে ফেলা আত্মরূপ, ইনি তোমার সত্তাপতি, ইনি সকল সংবৃত্ত সত্তার শুদ্ধ বিগ্রহ। ইনি ঠাকুর আদি থেকে বর্তমান পর্যন্ত ব্রহ্মলীলার সাক্ষী। তুমিও চৈতন্য বিন্দু, এক উৎস থেকে আগত, কিন্তু তুমি আত্মবিস্মৃত, তোমার কিছুই মনে নেই, তাই তুমি মোহগ্রস্ত, বিভ্রান্ত। শ্রীকৃষ্ণ অর্জুনকে এই কথাই বলেছিলেন, বলেছিলেন দেখো অর্জুন, তুমি এর আগে বহুবার জন্মগ্রহণ করেছ, কিন্তু তোমার সেসব কিছুই মনে নেই। তোমার এক জন্ম থেকে আরেক জন্ম বিচ্ছিন্ন, তোমার স্মৃতিবাহী চৈতন্য নেই। আমার আছে, আমার সবই মনে আছে, আমার মধ্যে চিত প্রবাহ স্মৃতিময় হয়ে জাগ্রত আছে। কাজেই তিনি সনাতন, সর্বদাই এক এবং অদ্বিতীয়। তাই তিনি পরমবেত্তা, সত্তার স্বকীয় বৈশিষ্ট্যে সদা সজাগ। তাই যুগে যুগে তিনি সকল সত্তার উদ্ধাতা, সকলেরই পরম গুরু। তার কাছে থেকেই প্রকৃত জীবনযাত্রার শুরু করতে হয়। তার কাছে যাওয়া মানে নিজেকে ফিরে পাওয়া। কিন্তু না, জাদু বলে কিছু হবে না, যা হবে সব তোমার কৃতি মাধ্যমে, করার মধ্য দিয়ে। তার কৃপা মানেই করে করে পাওয়া, করে করে হওয়া। তিনি বিজ্ঞান স্বরূপ, তার বিধানে বেনিয়মে কিছুই হয় না। কিন্তু বিজ্ঞানের কটা সূত্র আমাদের জানা আছে? আমরা জানি না এমন অনেক বিজ্ঞান সূত্র বিধাতার বিধান গ্রন্থে রয়েছে।
তার কাছে এসে তুমি অনেক অজানা সূত্রকে জানবে, অনেক নতুন কার্যকারণকে চিনবে। আর যতই জানবে ততই তোমার জ্ঞান ভাণ্ডার পরিপূর্ণ হবে, ততই তুমি জগৎকে নূতন করে চিনবে, ততই তুমি নিজেকে চালনা করার সুবিধা পাবে। এইভাবেই তার কৃপাধন্য হয়, তোমার বনিয়াদ পাকা হয়, তুমি ধীমান হয়ে ওঠো। কিন্তু ঠাকুর বলেছেন, সকল বিজ্ঞানের মূল বিজ্ঞান কি জানো? প্রেম, প্রীতি, ভালোবাসা। তার প্রতি তোমার প্রেম না হলে তুমি কোনো সূত্রই আয়ত্ত করতে পারবে না। সূত্রগ্রন্থ সূত্রই রয়ে যাবে, জীবন সূত্র হয়ে উঠবে না। তার জীবনের সঙ্গে নিজের জীবনকে যুক্ত করতে হবে, তার প্রতি অনুরক্ত হতে হবে। ভালোবাসার অদৃশ্য পথ দিয়ে তোমার জীবনে প্রবেশ করবেন তিনি। ধীরে ধীরে তুমি তার হতে থাকবে, আর ধীরে ধীরে তুমি অজানার অন্ধকার থেকে জানার আলোকে প্রবেশ করবে। ধীরে ধীরে তুমিও মিশ্রের টুকরো হয়ে উঠবে। সত্তার যা কিছু ভালো তার মূর্ত বিগ্রহে ভালোবেসে বেসে তুমিও ভালোই ভালোই মধুময় হয়ে উঠবে। তখন তুমি জীবন প্রেমিক, জীবনের ছন্দ, জীবনের কাব্য আর জীবনের সঙ্গীত তখন তোমার রসবোধে ধরা পড়েছে। তখন তুমি একাধারে বিজ্ঞানী, আবার একাধারে কবি। তুমি তখন জীবন মালঞ্চের মালাকার, ইষ্টসূত্রে তখন গাঁথা হয়ে গেল তোমার জগৎ সংসার, তোমার পরিবার, তোমার চাকরি, তোমার ব্যবসা, তোমার রাজনীতি, সব কিছুকে মালা গেঁথে পরিয়ে দিয়েছ প্রিয়তমের গলায়। তার জগৎ তাকেই দিচ্ছ তুমি উপহার।
তিনি অখণ্ড প্রেম। যখন তার জৈব দেহ নেই, তখনও তার যুগ জীবন থেকে প্রেম ঝরে পড়ছে অজস্র ধারে। তার বিধি সেই প্রেম বিতরণ করছে। তার বিধানের মধ্যেই তিনি বিধৃত হয়ে রয়েছেন। এ প্রেমের তুলনা নেই। এ প্রেম তোমার বৃত্তির সেবা করে না, তোমার সত্তাকে উজ্জীবিত করে। এ তোমার লালসার পরিচর্যা করে না, তোমার আত্মাকে লালন করে। তোমার সকল নকল ক্ষুধার আহার পরিবেশন করে না, তোমার শাশ্বত বাঞ্ছাকে পরিপূর্ণ করে। তোমাকে চির আনন্দময় অমৃতলোকে পরিচালিত করে। এ প্রেম অতি কঠোর, তরবারির মতো তীক্ষ্ণ এবং নির্মম। সত্তার শত্রুকে নির্মম আঘাতে অপসারিত করে তার অমোঘ প্রেমের ধার। তিনি সকল সত্তার বিশ্বস্ততম রক্ষক, কুশীলিতম সংবর্ধক। তিনি তোমাকে ভালোবাসেন বলেই তোমার পতনের প্রতি নিষ্ঠুর, তোমার অজ্ঞানে বিভ্রান্তে সম্মোহ, তোমার বিক্ষোভ বিচ্যুতি যন্ত্রণা, তোমার অপব্যয় অবক্ষয় এবং অবসাদের প্রতি আপোষহীন। তিনি মানেন না তোমার ওই সব ভুল ভ্রান্তি পথগুলো। তিনি তোমার জীবন বন্ধু বলে তোমার মৃত্যুর প্রতি এত অকরুণ, তোমার আত্মলাভের প্রতি আদেশী। এ প্রেম তোমার প্রবৃত্তির কাছে বিষাদ লাগতে পারে, কিন্তু তোমার সত্তার এ স্বাদ গ্রহণ করতে ভুলবে না। কারণ সত্তা হল সংবর্ধনা সংক্ষুদ। প্রবৃত্তির খোলস ভেঙে সে ওই প্রেমের স্পর্শ পেতে চায়। এই প্রেম তাকে কেউ দেয়নি, তুমিও না। এই প্রেমের জন্যে সে পাগল। এই প্রেমবাড়ির জন্যে চাতকের মতো অপেক্ষমান। এই প্রেমের পরিচয়েই ঈশ্বর পুরুষকে চেনা হয়। তুমি তাকে ভালোবাসো বা না বাসো, তিনি তোমার জন্যে এই প্রেম বর্ষণ করেই চলেছেন। একটু উৎসুক হও, একটু সজাগ হও, দৃষ্টি প্রসারিত করো, দেখবে এই চৈত্র মধ্যাহ্নেও তার প্রেমের শ্রাবণ নিত্য ধারাপাতে আবির্ভূত। আমেরিকার যুবকজন এই নিধাগের শ্রাবণ দেখেছিল, নয়ন ভরে দেখে সে নয়ন ভরে কেঁদেছিল। ঠাকুরের নাম শুনে ঠাকুরকে দেখতে এসেছিল জন। দেওঘর আশ্রমে রইল বেশ কয়েকদিন। ঠাকুরকে দেখে আর আস্বাদন করে, আর হাউজারম্যানকে প্রশ্ন করে ঠাকুর সম্বন্ধে। দীক্ষা নিয়ে নূতন জীবন শুরু করে করে আশ্রমেই। শেষে একদিন দেশে ফেরবার দিন আসে। হাউজারম্যানকে সঙ্গে নিয়ে বিদায় নিতে যায় ঠাকুরের কাছে। তার বড় মনের সাধ, দেশে গিয়ে ঠাকুরের জন্যে অনেক ভালো ভালো নতুন জিনিস পাঠায়। ধনীঘরের ছেলের সে টাকার অভাব নেই, নতুন বাজারে বেরিয়েছে এমন শখের কিছু বৈজ্ঞানিক সামগ্রী ঠাকুরের জন্য পাঠাতে চায় দেশে গিয়ে। শুনেছে ঠাকুর নতুন নতুন বৈজ্ঞানিক উদ্ভাবনের প্রতি খুব আগ্রহশীল, শিশুর মতো উৎসুক। প্রণাম করে নিবেদন করল, এবার আপনি অনুমতি করলে দেশে ফিরতে পারি। বিদায় প্রস্তাবে ঠাকুর ব্যথা পান খুবই। কেউ কাছ থেকে আবার দূরে চলে যাবে, এ তার কাছে খুব বড় কঠিন আঘাত। তবু বিদায় দিতে হয়। বিদেশ যাত্রী ছেলের মায়ের মতো করুণার ছল ছল চোখে সম্মতি দিলেন ঠাকুর। এবার জন তার কথা বললে বললে ঠাকুর, বাড়ি গিয়ে আপনার জন্যে কি পাঠাবো বলুন? স্নেহার্দ্র চোখে ঠাকুর বললেন, তুমি যে আমার ভালো আছো এই খবরটুকু তুমি পাঠিয়ে দিও। আর ওই আমার শ্রেষ্ঠ উপহার, ওই খবরটুকুর জন্যেই আমি এখানে এই দেওঘরে বসে অপেক্ষা করব, তুমি যেন ভালো থাকো এই খবর পাওয়ার আশায়। জন স্থির নিশ্চল, এ কেমন প্রেম, ভাবতে গিয়ে কেঁদে ফেলে জন। ফুপিয়ে ফুপিয়ে অনেকক্ষণ ধরে কাঁদল। নিশ্চল নিশ্চিতের আনন্দ প্রাণে ভরে চোখে জল সরালো জন।
প্রেমের সাথে এই তার প্রথম কান্না। কই এমন করে তো এই কথা কেউ কোনোদিন বলেনি, কেউ বলেনি জন তুই ভালো থাকলে আমি সবচেয়ে খুশি হই। ঠাকুর শুধু খুশি হন না, ঠাকুর বলেছেন তুই ভালো থাকলে তবে আমি ভালো থাকব। তোর বুকের মধ্যে আমার সত্তাই ধুক ধুক করছে, তোর স্বস্তিতে আমার সুখ। ও, এত ভালোবাসার কথা জন ভাবতে পারে না, তার চিন্তায় কুলোয় না। তার বন্ধু বান্ধব সবাই তাকে লুটে পুটে খায়, তার অর্থে ফুর্তি করে, কই তার ভালোর জন্যে প্রাণ তো কারো কাঁদেনি। এই সুদূর ভারতে এক অনাত্মীয় বৃদ্ধের কি প্রাণ পোড়ানি কান্না। আত্মীয় অপেক্ষাও আত্মীয় তবে কে? বিমানে উঠবার সময় হাউজার ম্যানের হাত ধরে আবার তার সেই কান্না। এত ভালোবাসা কে বাঁচতে পারে? সেই ভালোবাসা এখনো রয়েছে। যেখানে যেখানে তার বিধানের অনুস্মৃতি হয়ে চলেছে, সেখানে সেখানেই তার আবির্ভূতি। যেখানে যেখানে তার জীবন নয়নের প্রতি অনুরাগ, সেখানে সেখানেই ঝরে পড়ে অফুরন্ত প্রেমের পরাগ। তুমি সেই পরাগটা মাখো না, প্রেমপুষ্টিতে ধন্য হও না। তিনি তোমার অতি নিকটেই আছেন, তোমার নিঃশ্বাস সীমার মধ্যেই তিনি বিরাজ করছেন। তুমি তাকে বুকে গ্রহণ করো, তিনি তোমার অন্তরের হাত বুলিয়ে দেবেন। তোমার জীবনের ক্ষেত্র তাকে দান করো, তিনি তাতে ফুলের বাগান সৃষ্টি করবেন। তোমার ঘুড়ির লাটাইটা তার হাতে দাও, তিনি তোমার ঘুড়িকে চিহ্নহানি সমুদ্রে বিচরণ করাবেন। তোমার ঘুড়ির লাটাইটা শুধু তার হাতে দাও, তোমার সঞ্চিত কাঁচের কুচিগুলি তাকে দাও, তিনি সেগুলিকে হীরকখণ্ডে পরিণত করবেন। তোমার বদ্ধ মজা জলাশয়টি তাকে সমর্পণ করো, তিনি তাকে ব্রহ্মপুত্র করে সাগরে ছুটিয়ে নিয়ে যাবেন।
তোমার বিচারে এসব অলৌকিক, কিন্তু বিধাতার বিজ্ঞান সূত্রে এসবই লৌকিক বৈজ্ঞানিক। তুমি অনেক জিনিসই বোঝো না, তাই তোমার কাছে সে সবই অলৌকিক হতে পারে, কিন্তু তার রাজ্যে তার নিয়মের বাইরে কিছুই ঘটে না। একটি পুষ্পের দলে যে বহু রঙের সমাবেশ, তাও তার বিধানেই সম্ভব। যখন পঙ্গু গিরি লঙ্ঘন করে আর মুখ বাচাল হয়ে ওঠে, তখনও তার নিয়মেরই জয় হয়। যখন যিশুর ইচ্ছায় পাঁচ হাজার লোক পাঁচখানা রুটিতে ভুরি ভোজন করে ফেলে, তখনও ঈশ্বরের বিজ্ঞান সূত্র লঙ্ঘিত হয় না। ঈশ্বরের ইচ্ছাই ঈশ্বরের সৃষ্টির কারণ। তার বিধান তার এই ইচ্ছার অনুক্রম, যে পদ্ধতির ভিতর দিয়ে এই ইচ্ছা রূপলাভ করল, সেই হলো বিজ্ঞানের নিয়ম। লোকবুদ্ধিতে যতটুকু পরিচিত তাই হলো লৌকিক, আর যা লোকবুদ্ধির অতীত তা অলৌকিক। আসলে সবটাই ঐশ্বরিক, সবটাই বৈজ্ঞানিক। তার বিধানের সঙ্গে শুধু নিজেকে যুক্ত করো, তার রাজ্যে প্রবেশ করো। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।